আচ্ছা দাদু ভাই কালকে তোমার জন্মদিন আমি করতে পারি এই কিন্তু ছোট করে করবো হবে তো হবে আচ্ছা ঠিক আছে যাও তোমার জন্মদিন কালকেই হবে দেখতে পাচ্ছিলাম না তাই ভাবলাম ঘরে আছো কিনা এত সকাল সকাল আমাকে খুঁজছিলিস কেন কো দরকার নাকি এই হ্যাডো গ্রুপ আটানো তোমাকে যাচ্ছে তো ঠিক আছে তুমি যা আমি বাজারটা দেখে আসছি আচ্ছা ঠিক আছে

অনেকদিন ধরে ভাবছিলাম কথা বলবো কিন্তু লজ্জায় না বলতেই পারিনিম কথা বলতেই পারিনি

বন্ধু জঙ্গল মনে কথা একটু তো মনে করবো নাকি আমরা তো শুধু একটু নাচানাচি করবো এর থেকে আমরা কিছু করবো মা একটু নাচানাচি করে খেলে চলে আসবো আর কিছু করবো না

জন্মদিন এটা আমি শুনলাম শুনলি মানে তোকে আমার বললো আরে তোর ছেলে আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে এসে নেমন্ত্রণ করে গেছে আমি তো মুদা তখন ঘুমাচ্ছিলাম ফাটা তোর বৌদির কাছে এসে বলে গেছে কালকে যেন সকাল সকাল আমরা সবাই চলে যায়

তারপরে ঠিক করবো যে কি করা উচিত এরপর তাহলে তারা কথা বলি তাহলে এখন মাই গাই কালকে সকালবেলা কিন্তু আমার ছেলে তোরা কিন্তু সবাই মিলে সকাল সকালে আসবি আচ্ছা ঠিক আছে যাবো তুই যা এ ব্যাপার মানতে কালো তুই আমার চড়ে যাব না অন্ধকারের ভিতরে কি খাচ্ছিস আর বলিস না রে ফুটো লাঞ্চার ভয়টা আমি অন্ধকারের দিকে লুকিয়েছি রে তুই ঘোটাই লুকিয়ে সঙ্গে প্রশ্ন ভুল করে দাস না তো তুই খেয়ে

এ কি এ ল্যাংচার তো কাকে দেবো না যাবে আমাকে দেখলেই খাবে আয় আরে না ভুই আমি আছে না আমি থাকতে তোকে একটু হাত দেবে না তুই আয় তারপরে বাকিটা আমি সামনে দেবো আচ্ছা ঠিক আছে রান্নায় যেন কোনো কিছু কম কিনে থাকে বুঝলা দেখো কোনোভাবে জন্মদিনটা করছি বলে রান্না খাওয়ার পর যেন আমার কেউ খারাপ না বলে আসলে না তুই বায়না করলে বলে তাড়াতাড়ি করে করলাম বুঝলা না হলে তো চেয়েছিলাম দুদিন পর ধুমধাম করে করবো হ্যাঁ তুমি ওই সাথে ভেবো না নাম তুমা যা রান্না করবো পাবলিকে কেউ খারাপ বলবে না এই হ্যাঁ হ্যাঁ ওইভাবেই করো লোকে যেন খেয়ে বলে যে খেলাম দুটো ভাত জল মনে হচ্ছে কম করবে জল কিন্তু আরো আনতে হবে না আরে জলের লড়া আনতে গেলে মন্ত্র লাগে নাকি তোমরা কাজ করো আমি ঠিক আছি

ওই তো সামনে তখন বললো জল লাগবে এই যে জলেন ওই বয়সাখির মাঝে তো ভাববো নাকি ওর চলে এসব থেকে খেয়াল আছে ওর ভরসায় থাকলে তোমাদের জল নেওয়া লাগছে না কিন্তু এক কি হবে না জল তো ওরা আনতে হবে লাগবে ঢামা তুমি দাঁড়িয়ে আছে কেন উনি আছে মারা উনি ওরা এক ধপ জল হয়ে আর উনি বলছে আরো লাগবে

I'm not, i

你他妈的看把你弄的！你一天到

সুরে বাচ্চার নামটা একবার বল তারপর দেখো সেটা কেমন ভালো আমি দেখিনি বাবি আমি শুধু আওয়াজ পেয়েছি এই কোন বাচ্চা বাচ্চা না আমার বেলগা তুই খাবি এই কেন মানে একটু ওই গালি তুই মুখে দিস একটু না এখানে তুই পড় না দাও কিন্তু শালা বান তো তুই আমার মেয়ের গালি তুই মুখে এখন না তুই না তুই তাই না কি বলছিস জিস আমরা ভিতরে তুই মুখে হালকা করে নাটক তুই না আমি এর কিছু বলবো না